সম্প্রতি ময়মনসিংহে এক হিন্দু যুবককে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয় এবং লাশ পুড়িয়ে ফেলা হয় এরকম ঘটনার ক্ষেত্রে রাষ্ট্র সমাজ সর্বোপরি মুসলমানদের করণীয় কি খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক একটি ঘটনা ঘটেছে এই ঘটনাটি আমরা পত্রপত্রিকার মাধ্যমে যেটুকু জানতে পেরেছি হলো যে এই ঘটনার পেছনে ঘটনা হলো যে এই হিন্দু যুবক একজন শ্রমিক আন্দোলনকারী তিনি শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করতেন এবং কারখানা কর্তৃপক্ষ তাকে দমন করবার জন্য তার নামে মিথ্যা অভিযোগ তুলে সাধারণ মানুষের কাছে তাকে ঠেলে দেন এবং পরিকল্পিত ধর্ম অবহনার ঘটনা ঘটা যুবক ধর্ম করেছেন কিনা সেটা আমরা জানতে পারিনি তবে তাকে যে পরিকল্পিত ভাবে ফাঁসানো হয়েছে এবং এটা যে পরিকল্পিত হত্যাকাণ্ড সেটা বাণিজ্যিক স্বার্থে সেটা পরিষ্কার তো বাণিজ্যিক স্বার্থে ধর্ম অভাবনা যারা তুলেছে তাদেরকে তুলে আনা দরকার এবং তাদের চেহারা প্রকাশ করা দরকার এবং তাদেরকে বিচার মুখোমুখি করা দরকার দৃষ্টান্তমূলক স্বাস্থ্যে নিশ্চিত করা দরকার এখানে সংক্ষিপ্ত জনতা যারা তার গায়ে আঘাত করেছে বা তাকে হত্যা করেছে তাদের দোষের জায়গা আছে সেটা আমরা কথা বলবো কিন্তু তার চাইতে বড় বিষয় হলো তাদেরকে সংক্ষুব্ধ করেছে যারা এবং এটাকে সাজিয়ে পরিকল্পিতভাবে ঘটনাটা ঘটিয়েছে যারা সে নেপথ্যে নায়কদেরকে মূলত বের করা দরকার এবং তাদেরকে মূল শাস্তিটা দেওয়া দরকার সেই সাথে আমাদের মাথায় রাখতে হবে কোনো ব্যক্তির নামে ধর্ম অবমাননার অভিযোগ উঠলেই তাকে পিটিয়ে হত্যা করে ফেলতে হবে ইসলাম এমনটি আমাদেরকে বলেনি আমরা যারা ইসলামের নামে এই কাজটি করছি তারা ভুল কাজ করছি কারোর ব্যাপারে কোনো অভিযোগ উঠলে সেটি প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আমরা আইন হাতে তুলে নিয়ে সেটার কার্যকর করা বা কার্যকর করতে উদ্যক্ত হওয়া এটা আমাদের ভুল অ্যাপ্রোচ এটা ইসলাম আমাদেরকে কখনো বলেনি একজন ইসলাম জানা মানুষ কখনো এটি করতে পারেন না বরং এটি প্রমাণের জন্য অপেক্ষমান আমাদেরকে থাকতে হবে প্রমাণিত হওয়ার পরও সেখানে আর কোনো অপশন আছে কিনা সে লোক মাথা ঠিক ছিল কিনা না বা সে লোকের পেছনে অন্য কোনো ইন্টেনশন ছিল কিনা আমরা অন্য ঘটনার পেছনের ঘটনা থাকে সেই বিষয়গুলোকে পরিপূর্ণভাবে বের করে তারপর তার বিচারে উদ্যোগ এর দিকে আমাদেরকে যেতে হবে আর দ্বিতীয়ত কথা হলো যে কোনো মানুষকে কোনোভাবে জীবিতে হোক আর মৃত লাশ হোক কুড়ি হত্যা করার কোনো সুযোগ নেই আমি সাল্লাহাল্লাহ বলেছেন আজকে হপ না আগুন দিয়ে আগুনের পালন করতাম lắc xa chu cầu kỳ. শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই অতএব এভাবে আগুনে পুড়িয়ে ফেলা খুবই নির্মমতা কোনোভাবে গ্রহণযোগ্য নয় কোনো অভিযোগেই কোনো মানুষকে আগুন দিয়ে পড়াবার সুযোগ নেই ইসলামাদেরকে সে অনুমোদন করে না যারা এই কাজটা করেছেন তাদের আল্লাহর কাছে দবা করা উচিত এবং আমাদের সবাই এখান থেকে সতর্ক থাকা উচিত যে ধর্ম অবমাননার অভিযোগ উঠলেই এখানে কেউ পরিকল্পিতভাবে অভিযোগ তুললো কিনা যিনি অবমাননা করেছেন তার অবমাননাটা প্রমাণিত হলো কিনা তার বা ভিন্ন কিছু ছিল কিনা অথবা অন্য কোনো ইস্যু এখানে থাকতে পারে কিনা পুরো জিনিসটা পঙ্খানো সূক্ষ্মরূপে বিশ্লেষণ করে বিচার করে তারপর তার সিদ্ধান্তে আসতে হবে এক কথা সাধারণ মানুষ ধর্ম অবমাননার কথা শুনে কোনো মানুষের উপরে চড়াও হওয়া এবং তাকে প্রতি হত্যা করা লাশ পড়ানো এগুলো কোনোভাবে গ্রহণযোগ্য না আমাদের এগুলোর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে এবং এভাবে আইন হাতে তুলে নেওয়া এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং সেই সাথে প্রশাসন এবং সংশ্লিষ্ট মহলের একটা কর্তব্যের জায়গা আছে সেটি হলো যে এ ধরনের ধর্ম অবমাননার ঘটনা যাতে না ঘটে তার জন্য কঠোর আইন এবং তা প্রয়োগ থাকতে হবে সাধারণ মানুষ তাহলে সেক্ষেত্রে আইনের হাতে আসামিকে বা অভিযুক্ত ব্যক্তিকে তুলে দিবে এবং তিনি দোষী হলে বিচার মুখোমুখি হবেন নির্দেশ পাবেন যখনই আইনের কমে যায় তখন সাধারণ মানুষ আসলে আইন হাতে তুলে নিয়ে আমাদের কাজটি করে বিধায় এখানে সাধারণ মানুষের যেমন করণীয় আছে এখানে আইন প্রণেতাদের এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা যখন থাকেন তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবার সুযোগ আছে বিধায় আমাদের সেদিকটা খেয়াল রাখতে